হঠাৎ রাত দশটা বাজে বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। কেন যাচ্ছি একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। আমি বাহিরে দাঁড়িয়েছিলাম আর আপনাদের ভাইয়া বাইকটা বের করছিল। তো এই যে আমরা এখন দুইজন একসাথে বাবার বাড়িতে চলে যাব, কিন্তু কেন যাচ্ছি সেটাই হচ্ছে আসল কথা। কারণ তার পরের দিন মানে নভেম্বরের পঁচিশ তারিখ ছিল আমার ভাই ভাবির অ্যানিভার্সারি, সেকেন্ড অ্যানিভার্সারি। তো তার জন্য হচ্ছে তাদের সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি আর আমার হাজব্যান্ড চলে যাচ্ছি। এখানে হচ্ছে আমরা টেস্টি ট্রিট থেকে একটা সুন্দর কেক নিয়েছি। আমি চেয়েছিলাম চকলেট ফ্লেভারের কেক নিতে, কিন্তু তারা আমাকে এত কনফিউজড করে দেয় যে তাদের মন মতোই আমি পরে ব্লুবেরি যে কেকটা ছিল ওইটাই নিয়েছিলাম। সাথে আমি এখানে কিছু আইসক্রিম নিয়েছি। দেখতে দেখতে এই যে বাসায় চলে আসলাম। আর আসার পরে হচ্ছে আমার যে প্রধান যে আকর্ষণ থাকে আমার দুই বাবা, তাদেরকে দেখার জন্য আমার অলওয়েজ মন ছটফট করে। তো আমি বাসায় ঢুকেই তাদের সাথে সাক্ষাৎ করে নিলাম। ওদের সাথে আদরের পর্ব শেষ হলে আমি একটু রান্নাঘরে যাই যে দেখতে আম্মু কি রান্না করছে। দেখলাম আম্মু এখানে ডিম, মাছ এগুলো ভুনা করছে, তারপরে আরও আরও তরকারি রান্না করছিল। আমাদের বেশিরভাগ রাতের বেলাতেই রান্না করে। এই যে ওই দিন রাতের বেলার খাবারে ছিল এই তরকারিগুলো। আর আমরা যেহেতু বাঙালি, আমরা হচ্ছে পাতিল সহই হচ্ছে ডাইনিং টেবিলে নিয়ে আসি। আমাদের খেতে খেতে প্রায় বারোটা বেজে যায়। তারপর হচ্ছে সব কিছুকে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু খেতে ওকে ওকে ছিল। মানে কারো কারো ভালো লেগেছে, আবার কারো কারো হচ্ছে ওকে ওকে লেগেছে, এই টাইপের একটা ফিলিং ছিল। তো কিছুক্ষণ ফটোশ্যুটের পর্ব শেষ হয়ে এখানে হচ্ছে কেক কাটিং পর্ব শুরু হয়ে গেল। আমি কারোই ফেস ওভাবে দেখাচ্ছি না, কারণ যার যার পার্সোনাল ইস্যু থাকে। তো আমি জাস্ট আমাদের কিছু মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করছি। কেক কাটার পর আমরা সবাই মিলে আইসক্রিম খেলাম। এভাবেই হচ্ছে আমাদের রাতের কিছু সুন্দর মুহূর্ত কাটে পুরো ফ্যামিলির সাথে। তারপরে আমার কোনো ক্লিপ নেওয়া হয়নি। পরের দিন আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো আমি ওইখানেই চলে যাই। এরপর একটু খাওয়া দাওয়া করে নিই, আর হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে আমি একটু দেখা করি। সেই ক্লিপগুলো আমার কিছুই নিতে মনে নেই। তারপর হঠাৎ করে বাসা থেকে ফোন আসে যে সবাই বের হবে, আমিও যেন চলে যাই লোকেশনে। তো আমিও চলে আসলাম। দেখি এখানে আমার বাবারা হচ্ছে খেলাধুলা করছে, তারা এই জায়গাটা খুব পছন্দ করে। আর এই লোকেশনটা অনেকেই চিনবেন, এটা হচ্ছে ইসিবি মেগা ফুড কোর্ট। এখানে হচ্ছে বাচ্চাদের একটা কর্নার থাকে, তারা সুন্দর মতো একটু খেলাধুলা করতে পারে। তারপর আমরা খাবারের জন্য বসে পড়েছি, অর্ডার অলরেডি দেওয়া হয়ে গিয়েছে। এখানে হচ্ছে একটা বিড়াল ছিল, সেটাকে হচ্ছে তারা দুইজন আদর করছিল, আর আমরাও দুই ভাই বোন একটু ভিডিও নিয়ে নিলাম। আর এই চিকেন ফ্রাইটা নেওয়া হয়েছে আমাদের দুই বাবার জন্য। ভিডিওতে আমাকে এমন দেখে কেউ ভয় পাবেন না, আমি ওই দিন খুবই সিক ছিলাম। তারপর আবার হচ্ছে আমরা জানতামও না যে এভাবে বের হওয়া হবে, তো যার জন্য আমি ওভাবে রেডিও ছিলাম না, জাস্ট বোরখা পরা ছিল, তাই আমি ওভাবে কোনো ক্লিপও নিইনি আমার। এর মধ্যেই কথা বলতে বলতে হচ্ছে আমাদের সবার খাবারগুলো চলে এসেছে। এখানে সবাই প্রায় একই টাইপের খাবার নিয়েছিল, শুধু আমি আর ভাবি আমাদের সেট মেনুটা আলাদা ছিল। আর অ্যাজ অলওয়েজ আমার হাজবেন্ড, সে তো সবসময় বিপরীত থাকবে। তো সে পুরোই হচ্ছে বিপরীত একটা খাবার অর্ডার করেছে, সে সেট মেনু অর্ডার করেনি, সে হচ্ছে মাশরুমের একটা ডিশ অর্ডার করেছিল, আমার নামটা মনে নেই। আর এভাবেই খাওয়ার মাধ্যমে হচ্ছে ভাইয়া ভাবির বিবাহ বার্ষিকীর দিনটা শেষ হলো। আর তারপর আমি ওইভাবে কোনো ক্লিপ নেইনি, শুধু খাওয়ার পরের যে বাস্তবতা হয় সেটাই একটু ভিডিওটা নিয়ে নিলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ও আচ্ছা, পরের দিন মেজু ভাইয়া বাসায় আসার সময় ভাবির জন্য আর আমার জন্য দুজনের জন্য দুইটা ফুলের তোড়া এনেছিল। আমার জন্য কেন এনেছিল এটা অন্য কোনো ভিডিওতে বলবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, thanks for watching.